আমি অর্চিষ্মান মুখার্জি, পেশায় সাংবাদিক, এবং অন্য দশজন সাংবাদিকের মতোই আমার সর্বপ্রথম চেষ্টা সবসময় থাকে সঠিক খবর সংগ্রহ করা এবং তা পরিবেশন করা। অন্যান্য দশজন সাংবাদিকের মতো আমাকেও পেশাগত কারণে সবসময় কম বেশি পরিমাণে ঝুঁকি নিতে হয়। It's a part of our profession. আর তাই এর জন্য আলাদাভাবে বাহ বাহ করবার কোনো কারণ থাকে বলে আমার মনে হয় না। সেই জন্য এই ধরনের অনুষ্ঠানে আগে আসার কোনো তাগিদ আমি অনুভব করিনি। কিন্তু আজ আজ আমি এখানে এসেছি একটা বিশেষ কারণে। আমার মনে হয়েছে একটা সত্যিকে সকলের সামনে প্রতিষ্ঠা করার এরকম মহার্ঘ সুযোগ হাতছাড়া করা উচিত হবে না।
হেরে মেজো, কি বলবে অর্চি?
বুঝতে পারছি না গো দিদিভাই। হ্যাঁ গো, বাহার কথা বলবে না তো?
তাই মনে হয় বলবে জানো।
সর্বনাশ করেছে।
ধৃতি, আমার কিন্তু আমার কিন্তু খুব টেনশন হচ্ছে।
টেনশনের কি আছে?
হয় এসপার নয় ওসপার, যা হয় একটা হয়ে যাক কাজ। রোজকার এই টেনশন আমার সহ্য হচ্ছে না।
কমলিকার দিকে তো তাকানোই যাচ্ছে না।
Don't look at her, don't look at her. অর্চির কথা শোনো।
আমি সম্প্রতি বেশ কয়েকদিন সন্ত্রাসবাদীদের ডেরায় কাটিয়ে এসেছি, একথা ঠিক। বেশ কিছু খবর সংগ্রহ করেছি এবং কিছু অভিজ্ঞতাও সঞ্চয় করেছি, এই কথাও ঠিক। কিন্তু যেটা ঠিক নয় সেটা হলো এগুলোর কোনোটাই কিন্তু আমার কৃতিত্বে সম্ভব হয়নি। বাহামণি বাহা নামের একটি মেয়ে কিভাবে বা কেন সেখানে পৌঁছলো আমি জানি না, কিন্তু দশভুজার মতো সে এবং তার টিম সেই সন্ত্রাসবাদীদের সঙ্গে এক অসম লড়াই অবতীর্ণ হয়েছিল। তারা আমাকে আমার জীবন ফিরিয়ে দিয়েছে, সেই সন্ত্রাসবাদীদের পরাস্ত করেছে এবং তার তাদের নাশকতার ছক বানচাল করেছে। এই কৃতিত্ব অর্চিষ্মান মুখার্জির নয়, এই কৃতিত্ব বাহামণি নামের এক মেধাবী ছাত্রীর।